তো আমরাই কিন্তু ডে ওয়ান থেকে যে পিওর কোয়ালিটি রেপ্লিকা দিয়ে আসছি, এ ওয়ান কোয়ালিটি রেপ্লিকা দিয়ে আসছি। আর আজকে কিন্তু আমরা মাত্র সাড়ে তিনশো টাকা থেকে রেপ্লিকা দেওয়া স্টার্ট করছি। আর এটার যা কোয়ালিটি হাতে না নিলে বলতে বোঝাতে পারবো না, একদম পুরো সেই মখমলের মতো নরম, মখমল যেরকম হয় মখমলের মতো নরম। যদি কেউ মনে করেন এক পিস নেবেন, তাকেও বলবো যে চটপট স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। তো আমি বলবো এই সমস্ত আইটেমগুলো কিন্তু পুজোতে একদম জাঁকিয়ে চলতে, যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন তারা এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ শুরু করুন, আপনারা ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট গ্রো করতে পারবেন।
পুজো আসতে আর বেশি দেরি নেই, নিশ্চয়ই ভিডিও শুরুটা দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন আজ আমরা আপনাকে এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান দেব যেখানে দুর্গাপুজোর আপকামিং এক্সক্লুসিভ কালেকশন পাবেন একই ছাদের তলায়। যারা শাড়ির ব্যবসা করবেন বলে ভাবছেন, কিংবা যারা অলরেডি শাড়ির ব্যবসার সাথে যুক্ত আছেন, কিংবা যারা ভাবছেন পুজোর শপিং করবেন কোথার থেকে, কিভাবে করবেন সাধ্যের মধ্যে সাধ পূরণ, আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ এখান থেকে আপনি মনে করলে এক পিস শাড়িও কিনতে পারবেন বাড়িতে বসে, তাও ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। ভিডিওটা এতক্ষণ দেখে এনাদের বিপুল পরিমাণ স্টক সম্বন্ধে খানিকটা হলেও ধারণা পেয়েছেন। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখে নেওয়া যাক এবার পুজো স্পেশাল কিছু কালেকশন।
নমস্কার, আমি সহেলি, বর্ধন কটনসের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি মেনলি কিছু ডিমান্ডেড রেপ্লিকার কালেকশন দেখাবো, আর সামনে যেহেতু পুজো চলেই এসেছে প্রায়, তো কিছু সিল্কের কালেকশনও দেখাবো। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখুন। আজকের ভিডিওটা আমি মেনলি হোলসেলারদের জন্য করছি, তবে যদি কেউ নিজেদের ব্যবহারের জন্য বা স্যাম্পেল হিসেবে এক পিস দু পিসও নিতে চান তো আমি তাদেরকে প্রোভাইড করতে পারবো। তো ফার্স্ট কালেকশন থাকছে রেপ্লিকা দিয়ে। রেপ্লিকা আমি ভীষণ আজকে একদম লো প্রাইসের মধ্যে দেখাবো, কিন্তু কোয়ালিটি থাকছে একদম এ গ্রেড কোয়ালিটি, ভীষণই সফট আর ভীষণই লাইট ওয়েটের। দাম থাকছে এই আইটেমটার মাত্র সাড়ে তিনশো টাকা। প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যেটা পছন্দ হবে, যদি এক পিস শাড়িও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সেটা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। যে কালারটা পছন্দ হচ্ছে, যে আইটেমের যে কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দেখুন নেক্সট দেখাচ্ছি ভাইরাল রাজারানী প্রিন্টের ওপরে, বেস কালার থাকছে হোয়াইটের ওপর, ভীষণ ভীষণ একটা গর্জিয়াস আইটেম, ভীষণ লাইট ওয়েটেড। যারা রেপ্লিকা এতদিন ধরে রেপ্লিকা নিয়ে কাজ করছেন তারা জানেন রেপ্লিকা এখন কতটা ডিমান্ডেড। তো ভীষণই গর্জিয়াস একটা আইটেম, দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। এরও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। আমি বলবো এখন রেপ্লিকা কিন্তু বাজারে অনেক সেকেন্ড কপি বেরিয়ে গেছে, তো যারা নেবেন তারা একটুখানি দেখে শুনে নেবেন, কারণ যেগুলো বাজারে দুশো আড়াইশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সেগুলো কিন্তু রেপ্লিকা না, সেগুলো কিন্তু ভাগলপুরি সিল্ক, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম পিওর রেপ্লিকা। দেখুন দাম থাকছে মাত্র আইটেমটা তিনশো আশি টাকা। এরপরে দেখাচ্ছি একটা খুব সুন্দর ব্রিঞ্জাল কালারের ওপরে, ভীষণ গর্জিয়াস। এই সমস্ত আইটেমগুলোর কিন্তু প্রিন্টিং কস্ট ভীষণ বেশি হয়, তো সেই জন্য আমরা যতটা চেষ্টা করেছি আপনাদের সাধ্যের মধ্যে দামটা রাখার চেষ্টা করেছি, রিজনেবল রাখার চেষ্টা করেছি। এই আইটেমটার দাম থাকছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা। আপকামিং পুজো স্পেশাল এবার আমি কিছু সিল্কের এমন কালেকশন দেখাবো যেগুলো এবার পুজোতে একদম জাঁকিয়ে চলবে। তো আমি বলবো যে সমস্ত হোলসেলাররা আছেন, যারা বিজনেস স্টার্ট করতে চাইছেন, তো তারা এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ শুরু করুন।
আপনারা ব্যবসায় কিন্তু অনেকটাই গ্রো করতে পারবেন। দেখুন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থেকে আজকে সিল্কের কিছু আইটেম দেখাবো। কতটা সুন্দর গ্লেজ দিচ্ছে দেখুন শাড়িটাতে, আর ভীষণ সুন্দর মিনা একটা ওয়ার্ক যাচ্ছে। দাম থাকছে মাত্র সাতশো আশি টাকা। একদম কিন্তু এগুলো থাকছে হোলসেল রেটে। এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। কত কত ইউনিক ইউনিক কালার আইটেম আছে দেখুন, যে কালার পছন্দ হচ্ছে একবার স্ক্রিনশট নিয়ে টিক মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, সেই শাড়িটাই কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এরপরে থাকছে কন্ট্রাস্ট বালুচরি, ভীষণ ভীষণ ডিমান্ডেড একটা আইটেম, ভীষণ সুন্দর একটা গ্লেজি এফেক্ট দিচ্ছে। হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে শাড়িটার কোয়ালিটিটা কতটা সফট, কতটা লাইট ওয়েটেড। একটা সুন্দর শিমারি এফেক্ট দিচ্ছে দেখুন সারা শাড়িটাতে, ছোট ছোট ফিগার মোটিভে কাজ যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র কিন্তু নশো টাকা। এরও কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে প্রচুর প্রচুর, প্রায় দশ থেকে বারোটা কালার আমরা লঞ্চ করেছি এর উপরে। যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এরপর আমি দেখাচ্ছি ভীষণই ডিমান্ডিং তানচুই। তানচুই ভীষণই ভীষণই ডিমান্ডিং একটা আইটেম, সঙ্গে কিন্তু থাকছে ডুয়েল টোনের ছোঁয়া। ডুয়েল টোনটা জাস্ট একেবারে ভীষণ সুন্দর গর্জিয়াস, দেখুন কতটা সুন্দর ডুয়েল টোনের উপরে থাকছে। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা। এক পিস শাড়ি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবেন, কেউ দেবে না, একমাত্র দেবে বর্ধন কটনস। প্রত্যেকটা আইটেমের উপরে পেয়ে যাবেন কিন্তু ডুয়েল টোনের ছোঁয়া। ভীষণ ভীষণ গর্জিয়াস। শাড়িটার কোয়ালিটি কতটা সফট সেটা হাতে না নিলে আমি বোঝাতে পারবো না ভিডিও মারফত, কিন্তু ভীষণ সফট, ভীষণ একটা লাইট ওয়েটেড সিল্কের আইটেম মানে কিন্তু হেভি কিছু সেটা একদমই না। দেখুন কতটা সুন্দর একটা ডুয়েল টোনের ছোঁয়া রয়েছে। আর যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এরপরে আমি বেশ কিছু ডুয়েল টোনের আইটেম দেখাবো, কেননা ডুয়েল টোন হয়তো এবার পুজোতে ভীষণই মার্কেট নিতে চলেছে। দেখুন খুব সুন্দর একটা মিনের ছোঁয়া থাকছে, আর ডুয়েল টোনগুলো তো জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডুয়েল টোনের ছোঁয়া থাকছে। এরপর দেখাচ্ছি একদম ডিমান্ডেড সানফ্লাওয়ার সিল্কের ওপরে ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট দিচ্ছে সারা বডিতে, আঁচলের দিকটা দিয়ে পাড়ের দিকটা দিয়ে খুব সুন্দর একটা কাজ থাকছে। দাম থাকছে ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে, দাম রেখেছি আজকে মাত্র আর মাত্র নশো পঁয়ষট্টি টাকায়। একদম কিন্তু এই সমস্ত আইটেমগুলো দিচ্ছি আজকে হোলসেল প্রাইসে। যারা এক পিস নেবেন তাদের জন্যও কিন্তু এই হোলসেল প্রাইসটাই বরাদ্দ থাকবে। সুতরাং যে কালার পছন্দ হচ্ছে, যে আইটেম পছন্দ হচ্ছে, ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এত হিউজ কালেকশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমরা সমস্ত কিছুরই হোলসেল করে থাকি। তো আমি বলবো এই সমস্ত আইটেমগুলো কিন্তু পুজোতে একদম জাঁকিয়ে চলতে চলবে। তো যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন তারা এই সমস্ত আইটেমগুলো নিয়ে কাজ শুরু করুন, আপনারা ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট গ্রো করতে পারবেন। দেখুন ভীষণ ভীষণ সুন্দর, আর কতটা লাইট ওয়েটেড আমি মুখে বলে বোঝাতে পারবো না, হাতে না নিলে আপনারা এই সমস্ত আইটেমগুলো বুঝতে পারবেন না যে কতটা লাইট ওয়েটেড। মাত্র দাম থাকছে নশো আশি টাকা। এরও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশান রয়েছে। দেখুন কালার অপশানগুলো একবার দেখে নিন, ভীষণ ভীষণ সুন্দর কালার অপশান থাকছে। কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম কালার অপশান থাকছে, ভীষণ সুন্দর। এবার পুজোর হিট কালেকশন দেখুন, পিওর কাতানের ওপর থাকছে মিনা। আজকে দেবো একদম হাফ দামে। দেখুন ডুয়েল টোনের ওপরে থাকছে, ভীষণই গর্জিয়াস। কালার অপশান রয়েছে প্রচুর প্রচুর। যে কালারটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। আজকে থাকছে একেবারে হাফ দামে, মাত্র আর মাত্র দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। সব কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে, ডুয়েল টোনের ওপরে পিওর কাতানের মিনা কিন্তু আজকে একদম হাফেরও হাফ প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এরপর দেখাচ্ছি লেহেরিয়া, ভীষণ ভীষণ গর্জিয়াস একটা আইটেম, সারা বডিতে থাকছে ভীষণ সুন্দর একটা শিমারি এফেক্ট। আঁচলের দিকটার কাজটা একবার দেখুন, কতটা ইউনিক আর গর্জিয়াস একটা কাজ থাকছে আঁচলের দিকটার। প্রত্যেকটা আইটেমের কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে, ভীষণ সুন্দর। এই সমস্ত আইটেমগুলো নিয়ে যদি আপনারা পুজোয় ব্যবসা শুরু করেন তো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের ব্যবসায় কিন্তু আপনারা গ্রো করতে পারবেন। ভীষণ সুন্দর দেখুন থাকছে হোয়াইট সুতোর একদম উইভিং করা, এই সমস্ত এগুলো কিন্তু উইভিং করা, এটা কিন্তু কোনো রকম প্রিন্টেড নয়, এগুলো কিন্তু একদম প্রপার উইভিং করা থাকছে। আর কালার শেডটা একবার জাস্ট দেখুন, ভীষণ সুন্দর ডুয়েল টোন থাকছে কিন্তু, ভীষণ সুন্দর কিন্তু ডুয়েল টোন থাকছে, একদমই পিওরের ওপরে থাকছে।
বলা যেতে পারে একদম পিওর।
দাম থাকছে একদম অবাক অবাক করা দামে মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা। এত এত রিজনেবল প্রাইসে আমি বলবো কেউ হাতছাড়া করবে না। যদি কেউ মনে করেন এক পিস নেবেন, তাকেও বলবো যে চটপট স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন ডুয়েল টোনের ওপরে আমি আজকে অজস্র আইটেম নিয়ে এসেছি, কি আইটেম চান বলুন, জাস্ট ডুয়েল টোনের ওপরে দেখাতে পারবো। আর এটা তো একদমই একটা ইউনিক ইউনিক কালেকশন, এইরকম কালেকশন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি অনলাইনে আপনারা হয়তো আর কোনো ভিডিওতে দেখে থাকবেন না। দেখুন একদম লাইট ওয়েটের ওপরে থাকছে, প্রত্যেকটা আইটেমের কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি একটা ভীষণ ব্রাইট কালার, ব্রিঞ্জাল কালারের ওপরে, সঙ্গে কিন্তু থাকছে ডুয়েল টোনের ছোঁয়া। প্রত্যেকটা আইটেম আইটেমই কিন্তু ডুয়েল টোনের ওপরে থাকছে। এবছর পুজোয় কিন্তু ডুয়েল টোনটা ভীষণভাবে বাজার নিতে চলেছে। এরও কিন্তু আপনারা দশ বারোটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। একটা ভিডিওতে যেহেতু সবটা দেখানো সম্ভব হয় না, তো আমি যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর আজকে দাম থাকছে, শুনলে আজকে অবাক হয়ে যাবেন, মাত্র আর মাত্র নশো পঁয়ষট্টি টাকায়। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে কিনতে পারবেন। সুতরাং যেটা পছন্দ হবে দেরি আর কেন করছেন, ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। একদম পিওরের ওপরে থাকছে এই আইটেমটা, একদম পিওরের ওপরে থাকছে, ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করেছি, আর ভীষণ ভীষণ লাইট ওয়েটেড। এরও কত কত কালার অপশান রয়েছে দেখুন। এইবার পুজোর আগে বলতে পারেন হিট কালেকশন হতে চলেছে। একদম পিওরের ওপরে থাকছে, দাম থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিসের আইটেম দিকগুলোতেও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। দেখুন কতটা সুন্দর বটল গ্রিনের সঙ্গে থাকছে, একদম ডিপ শেডের কালার, ভীষণ সুন্দর আর গর্জিয়াস। দাম থাকছে কিন্তু মাত্র নশো পঁয়ষট্টি টাকা। বুঝতেই পারছেন কত কত হিউজ স্টক নিয়ে এসেছি আজকে। যদি কেউ মনে করেন হোলসেলে মাল কিনবেন তো তাদের জন্য কিন্তু আমরা দামের কম্প্রোমাইজ করে নেব।
দেখুন, এরপরে আমি কিছু প্লেন বডির আইটেম দেখাবো, কেননা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন যে প্লেন বডির ওপরে কিছু আনার জন্য। তো আমরা এগুলো নিউলি লঞ্চ করেছি আর ভীষণ রিজনেবল প্রাইসে। দামটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। দেখুন আঁচলের দিকটা আর পাড়ের দিকটা একটা শিমারি এফেক্টটা জাস্ট একবার দেখুন, জাস্ট ওয়াও, ভীষণ ভীষণ লাইট ওয়েটের। দাম থাকছে মাত্র আজকে হাজার টাকা। ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর ওপরেও কিন্তু সাত আটটা কালার অপশান রয়েছে। দেখুন আরও একটা থাকছে ডুয়েল টোনের ওপরে। আমি বল বারবার একটা কথাই বলছি, ভীষণ লাইট ওয়েটেড, প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ ভীষণ লাইট ওয়েটেড। আর এবছর ডুয়েল টোন ভীষণভাবে বাজার নিতে চলেছে। এই আইটেমটার দাম থাকছে আজকে মাত্র হাজার পঞ্চাশ টাকা। যেটা পছন্দ হচ্ছে এত আইটেমের মধ্যে যদি এক পিস আইটেমও পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে ঠিক মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এক পিস শাড়িও আপনি বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। দেখুন সারা বডিতে ছোট ছোট গুটির কাজ রয়েছে, একটা বেনারসির ছোঁয়া রয়েছে, একটা বেনারসি মোটিভে কাজ যাচ্ছে। দাম থাকছে কিন্তু মাত্র নশো আশি টাকা। এরও কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, এর এর মধ্যেও কিন্তু ডুয়েল টোন অ্যাভেলেবেল রয়েছে, ডিপ শেড রয়েছে, লাইট শেড রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে। সুতরাং একটা আইটেমের মধ্যে যত টাইপের কালার শেড তৈরি করা সম্ভব, এই দেখুন লাইট শেডের ওপরে রয়েছে, আমরা কিন্তু তৈরি করিয়ে আনছি শুধুমাত্র আপনাদের জন্য। দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র নশো আশি টাকা। এরপরে দেখুন আরও একটা থাকছে ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোন এখন ভীষণই পপুলার, আর ডুয়েল টোনের এত চাহিদা, তো আমি এই ভিডিওটা সম্পূর্ণটাই করছি ডুয়েল টোনের ওপরে। মাত্র এই আইটেমটার দাম থাকছে কিন্তু হাজার পঞ্চাশ টাকা। এই ধরনের আইটেমগুলো এত রিজনেবল প্রাইসে কেউ কিন্তু মিস করবেন না। চটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। দেখুন থাকছে তানচুই বেনারসি, ভীষণ ভীষণ সফট আর ভীষণই লাইট ওয়েটের ওপরে থাকছে, ভীষণ সুন্দর একটা গর্জিয়াস এফেক্ট দিচ্ছে। ব্লাউজ পোর্শন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে একটা দেখাচ্ছি পিওর মুগা। যারা অরিজিনাল মুগা সিল্ক খোঁজেন তাদের জন্য একদম পিওরের ওপরে নিয়ে এসেছি। আর সারা বডিতে ছোট ছোট মিনা ওয়ার্ক করা রয়েছে। দাম থাকছে আজকে মাত্র মাত্র আঠারোশো টাকা। ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সফট কোয়ালিটির ওপরে, ভীষণই নরম। দেখুন এরপরে আর একটা আইটেম দেখাচ্ছি, ভীষণ লাইট ওয়েটের কিন্তু প্রত্যেকটা আইটেম, আর ভীষণ সুন্দর গর্জিয়াস, ভীষণ সফট, পরলে ভীষণই কমফোর্টেবল ফিল করবেন। দাম থাকছে আজকে মাত্র নশো ষাট টাকা। এরপরে রয়েছে ব্ল্যাকের ওপরে সারা বডিতে ছোট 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 মিনা করা, দাম থাকছে মাত্র আজকে সাড়ে আটশো টাকা। প্রত্যেকটা আইটেমে কিন্তু ভীষণ লাইট ওয়েটেড, সিল্কের আইটেম মানে খুব হেভি কিছু এমনটা নয়। এরপরে কিছু আবার প্লেন বডির আইটেম দেখাচ্ছি। দেখুন থাকছে কিন্তু ডুয়েল টোনের ওপরে, আর আঁচলের দিকটা দেখুন কতটা ইউনিক একটা টেম্পেলের মোটিফের কাজ রয়েছে, ভীষণ ভীষণ ইউনিক। এই সমস্ত আইটেমগুলো পুজোতে বাজার নিতে চলে যাচ্ছে। যদি মনে করবেন নিজেদের ব্যবহারের জন্য এক পিস নিতে চান তো আমি সেটাও বলবো ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। মাত্র দাম থাকছে কিন্তু হাজার টাকা। হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেটা পছন্দ হচ্ছে, যে কালার পছন্দ হচ্ছে, যদি পার্টিকুলার একটা কোনো কালারের ওপরেও আপনারা বেশি পরিমাণে নিতে চান তো সেটাও কিন্তু প্রোভাইড করতে পারবো। দেখুন আরও একটা থাকছে প্লেন বডির ওপরে, আঁচল আর পাড়ের দিককে থাকছে একটুখানি হেভি ওয়ার্ক, দাম থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু আপনারা বিপি পোর্শনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আইটেমটারও দাম থাকছে মাত্র হাজার টাকা। দেখুন হাফ সব কিন্তু থাকছে ডুয়েল টোনের ওপরে। ডুয়েল টোন এবছর ভীষণ ভীষণই ডিম্যান্ডিং একটা আইটেম, হাজার টাকা মাত্র দাম রেখেছি আইটেমটার।
এরপরে আরও একটা দেখাচ্ছি প্লেন বডির ওপরে, আর এটার যা কোয়ালিটি হাতে না নিলে বলতে বোঝাতে পারবো না, একদম পুরো সেই মখমলের মতো নরম, মখমল যেরকম হয় মখমলের মতো নরম। তো দাম থাকছে মাত্র আর মাত্র হাজার টাকা। দেখুন ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, ভীষণই মিষ্টি একটা কালার, সঙ্গে থাকছে আঁচলের কাজটা, পাড়ের দিকটায় একটা হেভি ওয়ার্ক করা, একটা ভীষণ সুন্দর শিমারি এফেক্ট দিচ্ছে। এই সমস্ত আইটেমগুলো আপনারা যে কোনো অনুষ্ঠান পারপাস খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। দাম থাকছে মাত্র হাজার টাকা। প্রত্যেকটা আইটেমের কিন্তু পাঁচ ছটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি আরও একটা ডুয়েল টোনের ওপরে, ভীষণ সুন্দর আর গর্জিয়াস, দাম রেখেছি আজকে মাত্র আইটেমটা তেরোশো টাকা। নেক্সট এবার দেখাচ্ছি একটা ইউনিক প্রিন্টের ওপরে। এই সমস্ত ইউনিক প্রিন্টগুলো কিন্তু আপনারা বর্ধন কটন ছাড়া অন্য আর কোনো ভিডিওতে আমি আশা করবো দেখে থাকবেন না। দেখুন ভীষণই লাইট ওয়েটের, এতটা লাইট ওয়েটের হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। একটা ভীষণ ইউনিক প্রিন্টের ওপরে থাকছে, এরও প্রচুর কালার ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। আর যারা মনে করছেন হোলসেলে মাল কিনে ব্যবসা করবেন তারা একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। যারা দোকানে আসতে পারবেন না মনে করছেন তাদের জন্য কিন্তু ভিডিও কলের ফেসিলিটি রয়েছে। আর আমাদের দোকানের ঠিকানা রয়েছে শান্তিপুর আলুর মাঠ শিব মন্দিরের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, সমস্ত ধরনভাবে গাইড করে দেওয়া হবে। দেখুন কত একটা মিষ্টি কালারের ওপরে থাকছে, আঁচলটা তো খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে প্রিন্ট রয়েছে। দাম থাকছে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটা আইটেমের ওপরে কিন্তু আপনারা চার পাঁচটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি একটা ব্ল্যাকের ওপরে খুব সুন্দর একটা আলপনা মোটিভে কাজ যাচ্ছে পাড়ের কাজটা দিয়ে, আর সারা বডিতে কিন্তু ছোট ছোট কলকার কাজ যাচ্ছে। ব্লাউজ পিসের কাছেও কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রিন্টের কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এরও প্রচুর কালার অপশন রয়েছে। বুঝতেই পারছেন স্টক দেখে আমরা সম্পূর্ণটাই হোলসেল করে থাকি, সুতরাং কেউ যদি মনে করেন হোলসেলে মাল কিনে বিজনেস স্টার্ট করবেন তো একবার বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সমস্ত রকমভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। দাম থাকছে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। দেখুন একটা খুব সুন্দর রামা গ্রিন কালারের ওপরে থাকছে, কি ইউনিক ইউনিক প্রিন্টের সঙ্গে ইউনিক ইউনিক কালার দেখানোরও আমি চেষ্টা করছি। এরও আজকে প্রাইস রেখেছি মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। এক পিস শাড়িও কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তো আমি বলবো এত বড় সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবেন না। একদম পিওর রেপ্লিকা দিচ্ছি মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকায়, চার পাঁচ হাজার টাকা দামের শাড়ির লুক দেবে। দেখুন কতটা সুন্দর একটা প্যাস্টেল শেডের ওপরে যাচ্ছে, যে কালার চাইবেন সেই কালারই প্রোভাইড করতে পারবো। আর যদি কোনো রকম ডিজাইন আপনাদের কাস্টমাইজ, যদি কোনো রকম ডিজাইন রেপ্লিকার ওপরে আপনারা করাতে চান তো সেটাও কিন্তু আমি প্রোভাইড করতে পারবো। জাস্ট একবার সেই ডিজাইনটা আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠাতে হবে। দেখুন এই আইটেমটারও আজকে দাম রেখেছি মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা। এত কালার ভ্যারাইটির মধ্যে যে একটা যদিও কালার আপনাদের পছন্দ হয়ে থাকে সেটাও স্ক্রিনশট নিয়ে টিক মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা কিন্তু সেই এক পিস শাড়ি আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। দেখুন খুব সুন্দর একটা মিষ্টি কালারের ওপরে থাকছে, আঁচলটা তো খুব সুন্দর কাজ থাকছে। দাম থাকছে আজকে মাত্র সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকার মধ্যে আমি প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিন আর চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করুন। কেউ কিন্তু এত সুন্দর কালেকশনগুলো মিস করবেন না। দেখুন কতটা সুন্দর একটা প্যাস্টেল শেডের কালারের উপরে থাকছে। প্যাস্টেল শেডের কালার থেকে শুরু করে যে কোনো ধরনের ডিপ শেডের কালার সব কিছুই প্রোভাইড করতে পারবো। শুধুমাত্র একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আমাদের ঠিকানা থাকছে শান্তিপুর আলুর মাঠ শিব মন্দিরের কাছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সমস্ত রকমভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের রিসেলিংয়ের সুব্যবস্থা। যারা মনে করছেন রিসেলিং করবেন, তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করে নিন। আমাদের নিজস্ব রিসেলিং গ্রুপ আছে, রেগুলার সেখানে আপডেট দেওয়া হয়, তো আপনাদেরকে গ্রুপে অ্যাড করিয়ে নেওয়া হবে। দেখুন কতটা ইউনিক ইউনিক কালারের ওপরে থাকছে। আর আঁচলের কাজটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কাজ যাচ্ছে, সঙ্গে একদম বাঙালির আলপনা ছোঁয়া রয়েছে পাড়ের। ভীষণ সুন্দর ডিপ শেডের কালার থেকে শুরু করে প্যাস্টেল শেডের কালার, সমস্ত ধরনের কালার রয়েছে। আর যদি কোনো রকম কাস্টমাইজ ডিজাইন আপনারা চান তো সেটাও কিন্তু বানিয়ে দিতে পারবো। দাম থাকছে আজকে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে প্লেন বডির মধ্যে রেপ্লিকা নিয়ে আসতে, তো আমি সেটাও লঞ্চ করতে পেরেছি আপনাদের ভালোবাসায়। দেখুন একদম থাকছে প্লেন বডির ওপরে, আর আঁচল আর পাড়ের দিকটা থাকছে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা। দাম থাকছে এটা আজকে মাত্র আর মাত্র পাঁচশো টাকা। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই শাড়িটা আপনি বাড়িতে বসে এক পিস শাড়িও কিন্তু পেয়ে যাবেন হাতে। দেখুন কতটা গর্জিয়াস গর্জিয়াস কালার থাকছে, দেখুন প্রচুর কালার ভ্যারাইটি থাকছে। শুধুমাত্র আপনাদের জন্য এতটা ডিটেলিংয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। যে কালার পছন্দ হবে, যদি এক পিস কালারও আপনাদের কোনো হিউজ কোয়ান্টিটিতে প্রয়োজন পড়ে তো সেটাও কিন্তু আমি প্রোভাইড করতে পারবো। জাস্ট একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। দেখুন এরপরে আর একটা অন্যরকম প্রিন্টের ওপরে দেখাচ্ছি। আগেই বলেছি যে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একে অপরের থেকে আলাদা। আর কালার ভ্যারাইটির কথা কী বা বলবো, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেমের ওপরে চার পাঁচটা করে কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। এই আইটেমটারও কিন্তু দাম থাকছে আজকে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা। আপনারা শুধু একবার কালার ভ্যারাইটিগুলো দেখুন আর প্রিন্ট ভ্যারাইটিগুলো দেখুন। এত হিউজ স্টক, এত হিউজ কালেকশান, ভ্যারাইটি কালেকশান, আমি আশা করব আপনারা অনলাইনে অন্য কোনো ভিডিওতে হয়তো দেখে থাকবেন না। এই আইটেমটার আজকে দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো টাকা। ব্লাউজ পিসের পোর্শনটা আমি একবার দেখাতে বলবো। ব্লাউজ পিসের পোর্শনটা দেখুন কতটা সুন্দর একটা প্রিন্টের ওপরে যাচ্ছে। ব্লাউজ পিসও কিন্তু একদম যে প্লেন তাও নয়, সঙ্গে কিন্তু থাকছে খুব সুন্দর একটা বর্ডার। তো এই আইটেমটার দাম থাকছে আজকে মাত্র আর মাত্র পাঁচশো টাকা। এর ওপরেও কিন্তু আপনারা প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন যে কালার লাগবে সেই কালার স্ক্রিনশট দিন আর চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। একদম এ গ্রেড কোয়ালিটির ওপরে থাকছে, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ আমরা করি না। নেক্সট আইটেম দেখুন থাকছে ব্লক প্রিন্টের মধ্যে, সঙ্গে থাকছে সার্কেল মোটিফে কাজ। ভীষণ সুন্দর একটা রেডিশ কালার দেখাচ্ছি, এর সঙ্গেও বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এরও কিন্তু আজকে দাম থাকছে সাড়ে চারশো টাকা। ভীষণ রিজনেবল প্রাইসে আজকে রেপ্লিকা এনেছি, আপনাদের ভালোবাসার রেপ্লিকার দাম আমি অনেকটাই আজকে কম আনতে পেরেছি। সুতরাং একদম এ গ্রেড কোয়ালিটি রেপ্লিকা রয়ে দেখাচ্ছি আজকে, কেউ ভিডিওটা মিস করবেন না। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত পিওরের মাল আপনি আমি আশা করব অন্যান্য কোনো অনলাইন ভিডিওতে আপনারা হয়তো দেখবেন না, সুতরাং কেউ কিন্তু মিস করবেন না। যেটা চটপট পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন। ইউনিক ইউনিক কালেকশানগুলো একবার দেখুন, কালার ভ্যারাইটিগুলো একবার দেখুন। আমাদের স্টক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা হোলসেল করে থাকি, সুতরাং এগুলো কিন্তু এক পিসও নেওয়া যাবে, বাড়িতে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এক পিস শাড়ি কিনতে পারবেন। দেখুন লাল সাদার মধ্যে থাকছে, সঙ্গে কিন্তু থাকছে বাটিকের প্রিন্ট। এতটা ইউনিক কালেকশন, আমি তো এই আইটেমটার উপরে বেস করে গ্যারেন্টি দিতে পারবো অন ক্যামেরাতে যে এটা আমাদের নিউলি লঞ্চ করা, আর আমরাই প্রথম লঞ্চ করেছি, বর্ধন কটনসই প্রথম লঞ্চ করেছি আইটেমটা। রেপ্লিকার উপরে থাকছে বাটিকের ছাপা, দাম থাকছে কিন্তু মাত্র আর মাত্র পাঁচশো টাকা। বাজারে কিন্তু অনেক সেকেন্ড টাইপের রেপ্লিকা বেরিয়ে গেছে, তো আমরাই কিন্তু ডে ওয়ান থেকে যে পিওর কোয়ালিটির রেপ্লিকা দিয়ে আসছি, এ ওয়ান কোয়ালিটির রেপ্লিকা দিয়ে আসছি, এখনও কিন্তু সেই রেপ্লিকা দেওয়ারই আমরা সেই রেপ্লিকাই প্রোভাইড করছি। এরপর দেখুন একটা খুব সুন্দর প্যাস্টেল শেডের ওপরে থাকছে, আর সারা বডিটাতে খুব সুন্দর ছোট ছোট আলপনা ডিজাইন রয়েছে। এইটা বেশিরভাগই থাকছে লাইট শেডের ওপরে, কিন্তু যদি কারো ডিপ শেডের ওপরে কোনো পছন্দ হয়ে থাকে কালার, তো সেটাও আমাকে পাঠালে আমি বানিয়ে দিতে পারবো। আর এত ভ্যারাইটির মধ্যে যদি পার্টিকুলার একটা আইটেমও আপনাদের পছন্দ হয়ে থাকে, সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে টিক মেরে আমাদেরকে পাঠালে সেই আইটেমটাও আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। আর আপনারা কিন্তু এই আইটেমগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিনতে পারবেন। দেখুন আরও একটা ইউনিক আইটেম ডিজাইন দেখাচ্ছি রেপ্লিকার ওপরে, চান্দেরি কটনের প্রিন্ট। চান্দেরি কটনের প্রিন্ট প্রিন্ট আজকে নিয়ে এসেছি আমি রেপ্লিকাতে। কতটা ইউনিক ইউনিক কালেকশানগুলো একবার জাস্ট দেখুন, কেউ কিন্তু ভিডিওটা মিস করবেন না। আমরাই কিন্তু প্রথম যারা সাড়ে তিনশো টাকাতে আপনাদের ভালোবাসায় এতটা রিজনেবল প্রাইসে আজকে রেপ্লিকা দিতে পারছি। আর আমরা কিন্তু দিচ্ছি একদম ডে ওয়ান থেকে এ ওয়ান কোয়ালিটিতে। বাজারে অনেক দু নম্বরই রেপ্লিকার কোয়ালিটি বেরিয়ে গেছে, কিন্তু আপনারা যখন কিনবেন একটু আমি বলবো দেখে শুনে কিনবেন। তো এতক্ষণ যারা ভিডিওটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিওটা স্কিপ করে এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।